হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে একটি জাম্বু কন্ডম। এটা দেখুন, একেবারে বক্সিং থাকবে, এরকম সুন্দর একটি বক্স থাকবে। এই বক্সের সাথে আপনারা মাল মিলাই নেবেন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে বের করে দেখাবো। দেখুন, এরকম প্যাকেট থাকবে, পলিথিন থাকবে। দেখুন, এটার চতুর সাইড কিন্তু খুব সুন্দর মোড়াই এই করানো, ঠিক আছে। এখানে রাউন্ড আছে একটা, খুব সুন্দর একটি রাউন্ড। এখানে তো রাউন্ড আছে, তারপরে পাশাপাশি এখানে একটা রাউন্ড আছে। তারপরে অনেক ভাই প্রশ্ন করছেন যে ভাই কিভাবে কি করব, সেজন্য এই দেখুন, এইভাবে বলটাই নেবেন, আগে এইভাবে বলটাই নেবেন। বলটাই নেওয়ার পরে যখন আপনার এই জিনিসটা এখানে চলে যাবে, এখানে আসবে, তখন আস্তে আস্তে করে আপনি এভাবে ঠিক দেখেছেন, এভাবে আস্তে আস্তে ছেড়ে দেবেন। ছেড়ে দিলে একদম পুরোপুরি ফিটিং হয়ে যাবে। ফিটিং হয়ে গেলে আপনি লকটা আছে, এই লকটারে সুন্দর এভাবে টাইনা অন্ধকোষটা আটকায় দিবেন। অন্ধকোষটা আটকায় দেওয়ার পরে দেখুন, এটা অন্ধকোষটা যদি আটকায় দেন তাহলে এটা সহজে ছিঁড়বে না, আপনি এনজয় করতে পারবেন ভালো করে, ঠিক আছে। দেখুন, চতুর সাইডে খুব সুন্দর সুন্দর রগ আছে, দেখুন রগগুলো খুব বাইসা, খুব সুন্দর সুন্দর বাইসা রয়েছে, ঠিক আছে। আর এটা অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন যে যাদের ডায়াবেটিক্স আছে, দীর্ঘ সময় দিতে পারেন না, যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য এটা। ডায়াবেটিক্স আবার যারা সময়ও দিতে পারেন না, স্ত্রীকে সময় দিতে পারেন না, তাদের জন্য। কারণ এটা অনেক মোটা, এটা যদি আপনার মোটার কারণে মনে করেন যে এটা আপনার এনজয় করতে অনেকটাই সময় নিতে পারেন, সময় নিতে পারবেন, ঠিক আছে। আবার অনেকে প্রশ্ন করছেন, সেটা হচ্ছে যে ভাই এটা দিয়ে কি টাইমিং বাড়ে? হ্যাঁ, টাইমিং ভাই তিরিশ চল্লিশ মিনিট টাইমিং পাওয়া যায়। কেন পাবেন সেটা আমি বলে দিই। এটা একটা জিনিস, এটার সাথে যদি আপনার জিনিসটার সাথে যদি ঘষা খায়, একটা একটা চামড়া আরেকটা চামড়ার সাথে যদি ঘষা খায়, তাহলে কিন্তু তাড়াতাড়ি বীর্যটা আউট হয়ে যায়। সেই ক্ষেত্রে এটা অনেকটা মোটা, তো এটা অনেকক্ষণ সময় নেবে আপনার, তিরিশ চল্লিশ মিনিটের মতন সময় নিতে পারবেন আপনারা। যাদের ডায়াবেটিক্স আছে তারাও ব্যবহার করতে পারবেন, যাদের ডায়াবেটিক্স নেই তারাও ব্যবহার করতে পারবেন সময়ের জন্য। শুধু শুধু সময়ের জন্য আপনারা এটা বিভিন্ন বাজারে অনেক ওষুধ খেয়েছেন, কাজ হয় নাই, সেই ক্ষেত্রে এটাই এটাই আপনাদের বেটার। আপনারা যদি এটা দিয়ে এনজয় করেন তাহলে অনেকক্ষণ সময় দিতে পারবেন, স্ত্রীকে আনন্দময় দিতে পারবেন, স্ত্রী আনন্দ থাকবে, আপনিও আনন্দ থাকবেন। আসসালামু আলাইকুম।